সো আপনার হারিয়ে যাওয়া অথবা আগের জিমেইল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, তার সাথে ওটিপি রিকভার কোড ছাড়া, ইজিলি স্টেপ বাই স্টেপ দেখুন। তো প্রথমে স্ক্রিনে করে ফলো করুন। আপনার জিমেইল অ্যাকাউন্ট আপনি জাস্ট এক ক্লিকে আজকে ডেটে রিকভারি করতে পারবেন। আগের জিমেইল অ্যাকাউন্ট অথবা হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট যেটা ফোন থেকে রিমুভ অথবা ডিলিট হয়ে গেছে কোনো কারণে, জাস্ট আপনি এক ক্লিকে আপনি রিকভারি করা শিখতে পারবেন। তো প্রথমে আপনার ফোনের এখানে সবার ফোনের জিমেইল রয়েছে, জাস্ট আপনার ফোনের জিমেইলটা ওপেন করবেন। আপনার জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে হারিয়ে যাওয়া অথবা আগের জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করতে হয়, অথবা আপনি খুব সহজেই কিন্তু রিকভারি করতে পারবেন, অথবা ডিলিট করা জিমেইল আইডি সবগুলো আপনি একটা প্রসেস শিখিয়ে দেবো কোনো পাসওয়ার্ড ছাড়া, মানে ফেরত আপনার ফোনে লগ ইন করার জন্য। প্রথমে আপনি এখানে যদি ফোনের প্রোফাইল সেকশনে আমি যদি ক্লিক করি, আপনি লাইভ পুরো একটা জিনিস দেখুন, আমার কিন্তু জিমেইল অ্যাকাউন্ট দেখুন অলরেডি অনেকগুলো জিমেইল রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল যেটা বর্তমানে কোনো কারণে আমার ফোন থেকে রিসেন্টলি ডিলিট বা রিমুভ হয়ে গেছে বলতে পারেন। জাস্ট এটা ফেরত আনতে চাই, তো আনার জন্য জাস্ট আপনি কী করবেন, একদম ইজিলি আজকের এটা আনতে পারবেন। তার জন্য একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, একদম নিচে লাইভ পুরো আপনার সামনে সিম্পলি একটা অপশন শো করবে, add another account. Just add another অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনার জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য আগের জিমেইল আইডি অথবা হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট এক প্রসেস শিখিয়ে দেবো। জাস্ট এই স্টেপটা ফলো করে কোনো পাসওয়ার্ড ছাড়া, উইদাউট পাসওয়ার্ডে আপনি আজকের ডেটে রিকভারি করা শিখতে পারবেন। এইভাবে খোলার পর একদম উপরেই দেখুন সিম্পলি আপনার সামনে লাইভ পুরো একটা অপশন শো করবে। আজকের ডেটে আপনার আগের অথবা জিমেইল আইডি মানে purono gmail account recovery করার জন্য গুগল, জাস্ট গুগলটা আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো আপনার হারিয়ে যাওয়া অথবা আগের জিমেইল অ্যাকাউন্ট যেটা ফোন থেকে রিমুভ অথবা ডিলিট হয়েছে, এটা আপনি কীভাবে ফেরত আপনার ফোনে লগ ইন করতে হয়, রিকভারি কীভাবে করতে হয়, স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনি ইজিলি আজকের এটা আপনার জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করতে পারবেন, আগের হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট, অথবা আপনি মোবাইল চেঞ্জ করে ফেললেও আপনি আনতে পারবেন, কোনো ইমেল আইডি লাগবে না। এখানে কিন্তু প্রথমে ইমেল আইডি দেওয়ার জন্য বলছে, তো আপনার তো ইমেল আইডি মনে নাই, তো এখান থেকে কী করবেন, এখান থেকে আনতে পারবেন না। কিন্তু ইমেল আইডি মনে না থাকলেও আপনি আজকের ডেটে আপনার জিমেইল অ্যাকাউন্ট অথবা গুগল আইডি বা ইমেল আইডি আপনি রিকভারি মানে ফেরত আপনার ফোনে লগ ইন করা শিখতে পারবেন। তো জাস্ট আপনি কী করবেন, একদম নিচে একটা অপশন দেখুন, মানে মিডিলে অপশন রয়েছে ফরগেট ইমেল। জাস্ট আপনি ফরগেট ইমেলে ক্লিক করবেন। আজকের ডেটে আপনার জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য জাস্ট এইভাবে খুলবে। এখানে দেখুন মোস্ট ইম্পর্টেন্ট হলো find your email, enter your phone number or recover email. Just এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন আপনার জিমেইল অ্যাকাউন্ট অথবা আপনি বলতে পারেন গুগল আইডি রিকভারি করার জন্য। জাস্ট আমি এখানে আমার মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি, আমি আমার জিমেইল অ্যাকাউন্ট আমি রিকভারি করতে চাই। জাস্ট আপনি এক ক্লিকে জিমেইল অ্যাকাউন্টগুলো আপনি রিকভারি করা শিখতে পারবেন। নাম্বার বসানোর পর একদম নিচে নেক্সটে ক্লিক করবেন। এখানে কিন্তু মোস্ট একদম ইম্পর্টেন্ট জিনিস আপনার জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য ইন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট, আপনার অরিজিনাল নাম দিতে হবে। কারণ দেখুন আমি বলছি, কারণ আপনার অরিজিনাল নামটা দেওয়ার কারণ হলো আপনি যদি রিয়েল নাম না দেন, আপনি আগে যে জিমেইল অ্যাকাউন্টগুলো বানিয়েছেন আপনার নাম দিয়ে, এই নাম দিয়ে যে আগের জিমেইল অ্যাকাউন্ট বানিয়েছেন না, যেটা আপনার ফোন থেকে ডিলিট বা রিমুভ হয়েছে, এই নামের সাহায্যে কিন্তু আগের জিমেইল অ্যাকাউন্টগুলো আপনি আবার আনতে পারবেন। তো এখানে কিন্তু আপনার নামটা কিন্তু একদম মানে ভেবে চিনতে আপনি অরিজিনাল নামটা দিতে হবে। জাস্ট আমার নাম বসিয়ে দিচ্ছি উপরে ফার্স্ট নেম আর নিচে আমার টাইটেল নাম। জাস্ট নামটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অলরাইট, আমি কিন্তু নামটা বসানো কমপ্লিট, দেন নিচে নেক্সটে ক্লিক করবো।
অটোমেটিকলি গুগল থেকে মানে আমার ফাইন্ড করবে টোটালি আমার এই নামের সাহায্যে অ্যান্ড এই নাম্বারের সাহায্যে টোটাল কতগুলো জিমেল রয়েছে, সমস্ত জিমেল অ্যাকাউন্টও অটোমেটিকলি লিস্ট খুলে আসবে। তো থোড়া এখানে ওয়েটিং করতে হবে, অটোমেটিকলি গুগল থেকে এটা ফাইন্ড করে বেরিয়ে আসবে। তারপর দেখুন এইভাবে খুলবে, verify your phone number. Just আপনি একদম নিচে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, গুগল থেকে অটোমেটিকলি আপনার নাম্বারটা ভেরিফাই করে নেবে। আর আপনার দেখুন হারিয়ে যাওয়ার যত জিমেল রয়েছে সমস্ত জিমেল এখানে এক ক্লিকে দেখবেন ও বর্তমানেই আপনার এখানে সমস্ত জিমেলের লিস্ট কিন্তু খুলে আসবে, আপনার কতগুলো এতদিনে জিমেল অ্যাকাউন্ট বানিয়ে রেখেছেন। তো আপনি দেখতে পারেন সমস্ত জিমেল অ্যাকাউন্টে কিন্তু লিস্ট খুলে এসেছে। তো আপনি চাইলে লগ ইন করতে পারবেন। তো একদম নিচে জিমেল অ্যাকাউন্ট এটা লগ ইন করবো ধরুন এক্সাম্পলের জন্য। এখানে কিন্তু অনেকগুলো জিমেল দেখুন শো করছে, মানে এটা আমার ডিলিট করা বা হারিয়ে যাওয়া জিমেল ছিল, টোটালি এত জিমেল রয়েছে। আর নাম দেখুন, আমার নামের সাহায্যে কিন্তু সমস্ত জিমেল রিকভারি করতে পারবো। তো নাম ছাড়া আমি জাস্ট ক্লিক করলাম একটা জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য। স্টেপ বাই স্টেপ দেখুন কোনো পাসওয়ার্ড ছাড়া কীভাবে ফেরত লগ ইন করতে হয় এটাও আপনি কমপ্লিট দেখতে পারবেন। তো জাস্ট ক্লিক করার পর welcome উপরে লেখা রয়েছে, এখানে নিচে রয়েছে এন্টার your password. তো ভিডিওর প্রথম বলছে আপনার পাসওয়ার্ড মনে নাই কিন্তু জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে চান, তার জন্য একদম নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করবেন আপনার জিমেল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য, মানে আপনার ফোনে ফেরত লগ ইন করার জন্য আগের জিমেল আইডিও। তো জাস্ট এখানে এইভাবে আসবে, জাস্ট আপনার ফোনের যেটা লক রয়েছে আপনার ফোনের লকটা দিয়ে দেবেন, তার জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। অলরাইট, আপনি লাইভ দেখুন welcome back লেখা রয়েছে আর উপরে জিমেইল আইডি শো করছে। জাস্ট এটা আপনার ফোনে ফেরত লগ ইন করার জন্য একদম নিচে কন্টিনিউ অপশন জাস্ট ক্লিক করে দেবেন, খুব সহজে আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। লাস্ট প্রসেস হলো দেখুন welcome লেখা রয়েছে আর পুরো জিমেলের লিস্ট খুলে এসেছে। আর এই জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন করার জন্য just easy process, just I agree অপশনে ক্লিক করবেন, অটোমেটিকলি এটা ফেরত আপনার জিমেলে চলে যাবে, মানে আপনার ফোনে অটোমেটিকলি মানে ফেরত লগ ইন হয়ে যাবে। তো জাস্ট আমি I agree অপশনে ক্লিক করে দিলাম। তো আপনি ফাইনালি দেখুন আমি ফোনে এখানে জিমেল ওপেন করেছি, আমার লাইভ প্রুফ আমার জিমেল অ্যাকাউন্টটা ফেরত আপনার আমার ফোনে এসে গেছে। আমি প্রোফাইলে ক্লিক করব, আপনি লাইভ প্রুফ জিমেলের লোগো, নাম, ইউজার নেম উপরে ফলো করতে পারেন। জাস্ট এক ক্লিকে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট আমার রিকভারি হয়ে গেছে। তো খুব সহজে এইভাবে আপনার ডিলিট করা জিমেল আইডি অথবা হারিয়ে যাওয়া আগের জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি।